হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো আজকে আমি বিয়ার র্যাঙ্কে চলে আসছি কলা বাবার ডায়লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি ল্যান্ড করেছি। গুটি গুটি চোখ দিয়ে আমি দেখতেছি এনিমি কোথায় আছে। এই পাশে যখন দেখতেছিলাম সামনে বুক ভরা কষ্ট নিয়ে এনিমিকে যখন ফাইট দিলাম, এনিমি আমাকে ছু মেরে চলে গেল আমার টিমমেটের কাছে আমার ওঙা ওঙা মারতে। যাই হোক, এখানে আমি যখন তাকে দেখতে গেলাম, দেখতেছি আমার টিমমেট তার পোঙাটা মেরে দিয়েছে। তো সামনের দিকে আগাইতে আগাইতে দেখতে পাচ্ছি এনিমে এগুলো আমার টিমমেটের পোঙাগুলো কিভাবে মারতেছে। তারপর আমি সামনের দিকে আগায় যাচ্ছি, যাই খুঁজতেছি কই আছে এনিমে গুলা। তো হঠাৎ করে শুয়ের মতো ভূতের মতো আগায় আটক করলো আমারে। এই পাশ থেকে আর করতে করতে রে ভাই, ফোনটা যে ল্যাগ করেছে আমি আর খেলতে পারি নাই রে ভাই। আমারে মেরে দেওয়ার পর রিভাইভ দিল। এই মুহূর্তে আমাকে নেমে গেলাম ওখানেই। ওখানেই নেমে আমি একটা নেমেকে দেখতে পেলাম, তার পিছন মারতে চলে গেলাম তার পিছু পিছু। বলে দিলাম পিছে কয়েকটা দানা, সেই দানাগুলো সে গ্রহণ না করতে পেরে মরে গেল আমার সামনেই। তো যাই হোক গাই, সামনে সামনে দিয়ে আগাইতে আগাইতে বলে আমার টিমমেট বললো যে পাশে একটা এনিমি আছে। সাথে সাথে আমি অল মেরে কভার নিয়ে তাকে রাখ করতে চলে গেলাম। যাইতে যাইতে দেখি যে কই গেল এনিমিটা, আমি খুঁজতেছি রে ভাই। এই পাশে দিয়ে আর এক করতেছে, আবার এই পাশ দিয়ে আর এক করতেছে, জামু কই আমার মাথার কাজ করতেছ না রে ভাই। বইটা দিল দু একটা দানাম। এই পাশ থেকে আবার যাইতেছে রিভাইভ দিতে। অতঃপরের মতো আবারও আমাকে রিভাইভ দিয়ে নামাই দিল। তারপর আমি টুকুন টুকুন খাইয়া সামনের দিকে গুটি গুটি হাঁটি হাঁটি পা পা করে আগাই যাচ্ছি। লুটপাট কইরা সামনের দিকে যখন যাব তখনই আমার টিমমেট দেখতে পাচ্ছি দুইটা বদলা টিমমেটকে রিভাইভ দিতেছে। এই পাশ দিয়ে আমি লুটপাট করছি, কইরা আমি ছোটখাটো একটা কুতুলা একটা গান নিয়ে সামনের দিকে আগায় যাচ্ছি। কোথায় আছে এনিমিগুলো? তাদেরকে গুতাইতে না পারলে তোমার ভালো লাগে না। তো এর জন্য আমি সামনের দিকে আগায় যাচ্ছি।
যাইতে তো হবেই রে ভাই, কারণ এখানে একটা এনিমি ছিল, তাকে না মারতে পারলে তো রে ভাই ম্যাচটাই আমার শেষ হয়ে যাবে। তো তার জন্য আমি হাঁটি হাঁটি পা পা করে আগায় যাচ্ছিলাম। দেখতে পাচ্ছিলাম এখানে লুটপাট দিতে হবে, না হলে তো হইব না রে ভাই। তো যাই হোক, আমি এখান থেকে সামনে দেখতে পেলাম যে আমার টিমমেট বলল, এদিকে আসো, আমি যাচ্ছি তোমার কাছে। আমার একটা এনিমি এখানে তখন থেকে গুতাচ্ছে, দেখতে পাচ্ছি ওই দিয়ে আকাশ থেকে উড়ে গেছে রে ভাই। বুক ভরা কষ্ট নিয়ে তোমাদের কাছে একটা ছোট্ট কথা নিয়ে আসছি। কথাটি হচ্ছে ভাই, নতুন হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি পারি না ভয় দিতে, পারি না ভিডিও বানাইতে রে ভাই। অনেক তোমাদের বিনোদন যাওয়ার জন্য ছোট ছোট ভিডিও বানাই। এই ভিডিওটাতে যদি আপনারা একটু সাপোর্ট না করেন রে ভাই, কেমনি আমি আগায় যাবো? তো যাই হোক, এখানে আমি আড়ি আড়ি পাপা করে সামনের দিকে আগায় যাচ্ছিলাম, তখন দেখতে পাচ্ছি উদি বাবা গো বাবা, বড় একটা গাড়ি নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছি তার টিমমেটকে রিভাইভ জুনের মধ্যে চলে গেছে বুকের ভরা সাহস নিয়ে। তো তার গাড়িটা ফুটানোর জন্য আমি আগাই গেলাম, দেখতে পাচ্ছি সে গাড়ি ছেড়ে রিভাইভ পয়েন্টে বসে গেছে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। তো আমি এদিক থেকে আগায় যাচ্ছি যার গাড়িটা ফুটানোর জন্য। দেখতে পাচ্ছি রেঞ্চি পাচ্ছে না, তার মধ্যে আমি গুলি দুটা মারলাম রে ভাই, ফুটলো না, সে গাড়ি নিয়ে ভাইয়ে গেল। এত বড় গাড়ি কি ফুটানো যায়? তারপর আমি আকাশ দিকে দেখতেছি এনিমিরা কোথায় আছে। তারপর আমি বাইরে দিকে এদিকে দেখতেছি সে গাড়ি নিয়ে কই গেল, তাকে মারার জন্য আমি খুঁজতেছি। বুকের মধ্যে যখন চিনচিন করে রে ভাই, কোমর টান শরীরটা এমনিতে দুল দুল দুলাইতে লাগে। তো যাই হোক গাইস, মেসের কথা বলবো না, মুখে কষ্ট ভরা নিয়ে ম্যাচের মধ্যে যখন নামছি, খিল খিল যখন না রে পাই রে ভাই, মাইনাস তো খাওয়ানো লাগবে, টিমমেটও খাবেন, তার সাথে আমিও খাবো। এইটা ভেবে রে ভাই অনেক কনফিডেন্স নিয়ে ম্যাচটা খেলতে শুরু করলাম। ভাই মারতে হবে, একটা হেডশট দিয়ে ফালাই দিলাম রে ভাই। এত ছোট ছোট এনিমেগুলো কেন পুশ করে রে ভাই? এই পাশ থেকে হাঁটি হাঁটি পাপা করে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি উপরে দুইটা এনিমে ওখানে পুশ করে রে ভাই। তাদেরকে নামাইতে মারতে মারতে দেখতে পাচ্ছি টপ পায়ে পড়তেছে আকাশ থেকে আবারও। কোথা থেকে রিভাইভ দিতেছে এত আমি দেখতেই পারতেছি না।
এখান থেকে কেবল লুটলাট নেব। ধাওয়া করছে এনিমি আমার পিছনে পুলিশের একটা গাড়ি নিয়ে। তো পুলিশের গাড়ির দিকে আমি একটা হাওয়া হাওয়া দিয়ে এবার চলে গেলাম ওদিকে। উপর দেখতে পাচ্ছি দুটো এনিমি ওখানে ফাইট করতেছে। এই পুলিশের গাড়িটা আমাকে যেভাবে এরা করছে রে ভাই, ভাগ্যিস আমার কাছে সব ক্যারেক্টার ছিল। জব ক্যারেক্টার দিয়ে তাকে কেবল ফাইট করতে যাবো, দেখতে পাচ্ছি সে ভাইয়ে গেছে আমার ভয়তে। তো এই পাশ থেকে আমি মেডি পেডি কইরা চলে গেলাম সামনের দিকে, ফাইট করে একটু নক করছি। তার মধ্যে আর আমি টিমমেট টিমমেট দিছি রে ভাই, কিছু করার নাই। কারণ এখানে আবার যখন ফাইট শুরু করলাম, ম্যাডি মেডি মাইরা ভাই সামনের দিকে কেবল আগায় যাব। আমার সেরা বাঙ্গার টিমমেট দেখতেছি ওখানে দাঁড়াই আছি, কিন্তু এনিমিগুলো দেখতে পারতেছে না। শুধু আমাকে বলতেছে রে ভাই গাড়ি নাই, আমার তো ভাই গাড়ি ক্যারেক্টার নাই। তার জন্য আমি বললাম যে চলে যা তুই, আমি এখানে গুটি গুটি পাপা হাঁটিয়ে হাঁটি পাপা করে আঁকা যাবো। উজু ভাই রে ভাই কি একটা করছিল পিছিয়ে ভাই, দেখো বোকা তো দেয় নেমে আমার পিছিয়ে দিয়ে কেবল কিভাবে অলগুলো ফাটায় দেয়। তো যাই হোক, এখানে আমি হাঁটি হাঁটি পাপা করে যাচ্ছিলাম, সামনে দুইটা এনিমে ছিল। ওই দুইটা এনিমে তখন থেকে আমার দেখতে পাই নাই। একশো টাকা দিয়ে আমি তো আমার জিউ টিউ সব উড়ে গেছে রে ভাই। তাকে মারার জন্য আমি ফুল কনফিডেন্স নিয়ে আসি যে মারতে হবে তাদেরকে। আর শুধু একবার আমার সামনে আসুক রে ভাই, পুলি মুলি আজকে উইরা তাদের হাতে ধরে দেবো রে ভাই, তাদের মাইরেই আজকে ম্যাচ থেকে ব্যাগ দেবো রে ভাই। তারা শুধু আসুক একবার। বুইয়াটা নিতে হবে রে ভাই। পাঁচটা কারণ ওই যেটা আমাকে এরা করেছে পাকিয়েছিল ভাই। ওই পেয়ার যখন এই পাশে আসে আমি দেখতে পাই, তারপর তাকে আমি পুলিশ চাপায় ধরিয়া মাইরে দেই রে ভাই। এ পাশ থেকে সে খেলা শুরু হয়ে যায়। তো তারপর আমি সামনের দিকে আগায় যাচ্ছি, ওই দুটা নিবে কই গেল রে ভাই, তাদেরকে না মারতে হলে তো আমাদের ম্যাচটা বুইয়া হবো না। তো তার জন্য আমি সামনের দিকে যাই যাচ্ছি, যাওয়ার পরে দেখতে পাচ্ছি দিদু দিদু ভাই দুইটা নিমে এখানে আমাকে একটা দেখতে পারছে আর একটা দেখতে পারে নাই। তার জন্য আমি সামনের দিকে আর এক করা শুরু করে দিলাম। দেওয়ার পরে দিকে কেবল একটু ফ্লাস ফ্লাস মারবো, এনিমিটা একটু আছে আমার টিমমেট খেলা করা শুরু করে দিছে। তারপর আমার টিমমেট বললো যে পাশে এই একটা এনিমি ছিল, এই পাশে মার। আমি কি আবার মারতে যাবো রে ভাই, আমাকে ওই টিমমেটটাতে এনিমিটা দেখতে পারে নাই। আমি সামনে দিকে আর করে যাবো, দেখতে পাচ্ছি সে আমাকে আবার দেখতে পেয়ে রাখ করতেছে। তার মধ্যে আমি শেষ করলাম অত বড় মতো। এর ছিল আমার গেম প্লে, ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন গাইস।